আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নতুন প্রোডাক্ট কিছু চলে আসছে যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আপনারা এই প্রোডাক্টগুলো দেখলে আমার মনে হয় আপনাদের চয়েস লাগবে। এবং এই প্রোডাক্টগুলো নতুন আসছে আমাদের হাতে। আমাদের টোটাল 6টা ডিজাইনের মাঝে এই প্রোডাক্টগুলো চলে আসছে। এই একটা প্রোডাক্ট যেগুলা খুব বেশি চলতেছে এবং আমাদের প্রচুর পরিমাণে সেল হয়েছে এই প্রোডাক্টটা। যদিও শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার এটা স্টকে নিয়ে আসছি ইনশাল্লাহ। তো আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ। আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করলে আপনি প্রচুর বেশি এখান থেকে ইউজ করলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম কোয়ালিটি এবং কত ভালো প্রোডাক্ট। এই হচ্ছে একটা কালার, তার মাঝে আরেকটা কালার আছে আমাদের, এটার মাঝে এই আরেকটা কালার যেটা খুবই দেখতেও সুন্দর এবং এটা যে সময় আপনি পায়ে দিবেন তখন বুঝতে পারবেন এটা অনেক ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এবং এটা ছাড়াও আরও 4টা ডিজাইনের মাঝে আমাদের আসছে। যেমন এই একটা প্রোডাক্ট আসছে, এটাতে যদিও এটা নাইক, এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, এটা নিচের সোলটা দেখেন, মোটামুটি আপনি এসব পায়ে দিবেন আপনার অনেক এটা কমফোর্ট ফিল হবে এবং এটাতে আপনি দেখতেও সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো এটা ছাড়াও আরেকটা আছে, এটার মাঝে ডিওরের, যেটা আপনি দেখতে পারবেন এটার যে লোগোটা আছে সেটা এখানে ডিওর লেখা আছে, এখানে এয়ার লেখা আছে। এবং এটার সোল দেখেন, খুবই সুন্দর সোল এবং এটাতে এরকম ডিজাইন দিয়ে তারা এটা বানাইছে। এটার মাঝে আরেকটা কালার আসছে যেটা এই কালারের মধ্যে। তো এটা পিছন সাইডে দেখেন এখানে নাইক এয়ার লেখা আছে এবং এখানে আপনারা যে সময় যে এগুলোর সোল দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। তার মাঝে আরেকটা প্রোডাক্ট আসছে, আপনাদের আরেকটু দেখাই। এখানে একটু ব্ল্যাক শাইনের মাঝে এখানে দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট, যেটা এটার সোল দেখেন। তো এই হচ্ছে প্রোডাক্ট, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। স্টক থাকা অবস্থায় অবশ্যই আপনারা এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমাদের কোনো প্রোডাক্টই থাকে না। কারণ এই প্রোডাক্ট ছাড়াও আমরা চাইনিজ সবগুলা আপনার ক্রক্স আমরা সেল করি, আমরা স্নিকার সেল করি, স্লিপার সেল করি। তো আমাদের প্রচুর পরিমাণে অর্ডার আসে এবং আমরা যে সময় শিপমেন্ট নিয়ে আসি আমাদের প্রোডাক্ট সর্বোচ্চ এক সপ্তাহ বা 10 দিন পর্যন্ত আমাদের স্টকে থাকে। তো আমাদের অলরেডি নতুন স্টক যেহেতু আসছে, আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং এটার পাশাপাশি আমাদের আরও 3টা প্রোডাক্ট আছে যেগুলা খুব বেশি আমাদের এখানে চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই একটা প্রোডাক্ট আছে, এটা অলরেডি শেষের দিকে, প্রচুর প্রোডাক্ট আমরা এটা সেল দিছি। এটার পিছনে ড্রাগন লেখা আছে। এইটাতে দেখেন এখানে এই প্রোডাক্টটা মানে আপনি সব পায়ে দিবেন, এগুলো যারা দেশের বাইরে আছে প্রচুর পরিমাণে এগুলো আমাদের কাছ থেকে নিতেছে আর কি। এটার সোল দেখেন, এটার কাপড়টা প্রচুর, মানে এটা খুবই আরামের এবং আপনি কমফোর্ট ফিল পাবেন। এটার পাশাপাশি আরেকটা এটার মাঝে ডিজাইন আছে যেটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার ছিল, এটা অ্যাশ কালার। তো এটাও সেম ডিজাইনের মধ্যে, এটার পিছনে আপনার ওই যে এই যে লোগো আছে এবং এখানের সোলটা দেখেন। এবং এগুলো প্রচুর পরিমাণ আমরা সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এটা ফার্স্টে আমরা রমজানে নিয়ে আসছিলাম, এটার সেল প্রচুর হওয়ার কারণে আমাদের স্টক আউট হয়, তারপর আমরা আবার নতুন করে চায়না থেকে এগুলো নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ এটাও আপনারা আপাতত আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আমাদের প্রচুর প্রোডাক্ট আপনারা আমাদের শপে পেয়ে যাবেন, যেগুলো আপনারা আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে, প্লাস আপনারা চাইলে সরাসরি আপনারা দোকান থেকে কিনতে পারবেন। যারা কিনা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের সরাসরি দোকানে আসতে হবে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে সিলেট করিমুল্লাহ মার্কেট, বন্দরবাজার, সিলেট। যেখানে করিমুল্লাহ মার্কেট নাম বললে যে কোনো মানুষ আপনাদেরকে এটা রাস্তা বা এটার অ্যাড্রেস বলে দিবে। এবং করিমুল্লাহ মার্কেট আসার পর আমাদের নতুন বিল্ডিং, যেটাতে 138 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর, এখানে সুশেক, আমাদের দোকানের নাম সুশেক। এখানে আসলেও আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা আপনাকে যারা কিনা আমাদের এখানে প্রোডাক্ট কিনতেছেন বা যারা কিনা আমাদের সাথে কানেক্টেড আছেন, তাদেরকে আমরা একটা সুযোগ দিচ্ছি আর কি। আমাদের এখানে চাইলে চাইনিজ প্রোডাক্ট সহ প্রায় 500 প্লাস প্রোডাক্ট আমাদের এই বছরের ভিতরে অ্যাড হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিতেছি, আপনারা চাইলে রিসেলিং করে আমাদের মেম্বার হয়ে, অ্যাফিলিয়েট মেম্বার হয়ে আপনি চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এবং আমাদের এই প্রোডাক্টগুলো সেল করে আপনারা মিনিমাম 200 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এবং আপনি যদি অ্যাফিলিয়েট সেল করেন তাহলে আপনি 1 থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ আছে। এই পর্যন্ত আমাদের প্রায় 300 প্লাস মেম্বার অ্যাড হয়ে গেছেন। এবং আমরা পুরো বাংলাদেশ থেকে আমরা চাইতেছি রিসেলার নেওয়ার, এবং যারা কিনা আমাদের সাথে অ্যাড হবেন তাদের প্রত্যেকে আমরা প্রতি মাসে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার একটা সুযোগ তৈরি করে দিতেছি। ইনভেস্ট আমাদের, আর যারা কিনা আমাদের সাথে অ্যাড হবে তারা শুধু আমাদের মার্কেটিংটা করবে। মার্কেটিংও আমরা ফ্রিতে শিখিয়ে দিব, জাস্ট আমাদের সাথে কানেক্টেড হবেন এবং আমরা তাদেরকে ফ্রিতে শিখিয়ে দিব কাজ, এবং তাদেরকে আমরা প্রোডাক্ট সেল করার সুযোগ দিব। আমরা আপাতত iPhone, Android phone second hand যেগুলো, সেগুলো আমরা আপনাদের দিতেছি, যেখানে প্রায় নিয়ারলি 50 থেকে 60 লক্ষ টাকার প্রোডাক্ট আমরা অলরেডি আপনাদেরকে সাপ্লাই দিতেছি। আমাদের এখানে পাঞ্জাবি, পায়জামা, তুপ পাবেন, গ্রোসারি আইটেম পাবেন, অ্যাক্সেসরিজ, গ্যাজেট পাবেন, চাইনিজ জুতা পাবেন, এবং আগামীতে নিত্য প্রয়োজনীয় যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট অ্যাড করা হবে। গ্যাজেটও আছে, অ্যাক্সেসরিজ আছে, সেগুলো সেল করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট সেল দিলে 200 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত কমিশন পাবেন। সুতরাং যারা কিনা এখনো REHEM BD সম্পর্কে জানেন না, আমাদের সাথে আমাদের ওয়েবসাইট www.rehembd.com আসার পরে চাইলে আপনারা সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। তাছাড়া নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে 01619236643, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের সাথে অ্যাড হতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।